আমাকে ডাকছিলেন, কি জন্য ডাকছেন?
ওই আমার গালে টিউমার, টাকা পয়সা নাই, চিকিৎসা করতে পারি নাই, খুবই কষ্ট করে আছি। আমি গ্রাম করে খাই, ঘর দুয়ার আছে আমার নাই, চিকিৎসা করতে পারি না।
মায়ের গালে টিউমার, সে অভাবীজনক সংসার, সে টাকা পয়সা বানে সে চিকিৎসা করতে পারে না, সে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে খায়। সেজন্য আমার মা আমাকে ডাকছে। এই ভিডিওর মাধ্যমে কেউ যদি তাকে একটু সাহায্য করে তার টিউমারটাকে অপারেশন করা যায়, তাহলে মায়ের জন্য উপকার হবে।
আমার কিছু
মা, আপনার টিউমারটা কোথায়?
গালে
আমার টিউমারটা দেখতে পারবো? আমার মা এই টিউমার নিয়ে ডাক্তারের কাছে এখনো যাইতে পারে নাই, তার কারণ তার কাছে টাকা পয়সা নাই, এই জন্য সে যায় নাই। দেশ ও প্রবাস সকল বন্ধুর উদ্দেশ্য করে বলছি, আমার থেকে বড় বড় ইউজার যারা আছেন তারা আসবেন, এই মায়ের পাশে দাঁড়াবেন। এই মাকে কম বেশি একটু এই টিউমার বিষয় নিয়ে একটু তাকে সাহায্যের হাত বাড়াবেন, এই মা যেন এই টিউমারের চিকিৎসা করতে পারে, এটা আমার কথা থাকলো। মা নিজের পায়ে মানুষের বাড়ি বাড়ি এখন খুঁজে মাগিয়ে নিয়ে আসে, এখন মা খায়, এই কারণে মা
টেহাটুকু পাওয়া যায় না, দুই কেজি তিন কেজি চাল পাওয়া যায়, কোনো রকম জীবনটা বাঁচে। মানে টেহা পয়সা দেয় না তো, চাল পাওয়া যায় খালি দুই তিন কেজি।
যাই হোক, আমার মা মানুষের বাড়ি বাড়ি যায়।
টাকা পয়সা নাই, চিকিৎসা করতে পারি নে। আমার কিছু অনুরোধ আছে তোমার, আমি তোমার
সবাই আমার এই মাকে একটু চিকিৎসার জন্য, একটু খাবার জন্য তার পাশে এসে দাঁড়াবেন, এটা আমার সবার কাছে আবেদন থাকলো। মা, আমি তো ছোট ইউজার, আমি কিছু দিতে পারবো না, আমি আপনার জন্য সামান্য একটু শীত বস্ত্র আনছি, এটা আমার ব্যক্তি টাকা দিয়ে আমি সেটা তোমাকে দেব, সেটা নিয়ে খুশি রাখবেন। খুশি তো? একটা হাসি দেন, দেন একটা জোরে হাসি দেন, সকলের উদ্দেশ্যে একটা হাসি দেন।
হাসিছি।
যাই হোক, আমার মা সামান্য একটু কম্বল দিচ্ছি, শীত বস্ত্র, সেটা পায়া আমার মা খুশি হয়েছে।